এলা পাওয়া ধরা দিলে না।
এদিকে টানাটানি চলতেছিল। কত ভাই, কততে বেচলেন ভাই?
কি রে, কি হলো?
49 300।
49 300, 48.5 চাচ্ছেন, তাও নেয় না। কত একটু বেশি চাইলে ভাই কিভাবে নিবে? একটু কম কম চাইবেন, কম কমে দামে।
না না, কম চাইছি, কম চাইছি, এরকম আর হয় না। এটা গরুর দাম, এটা 52 53।
52 53,
হ্যাঁ, আজ বাজার খারাপ বিধায় এই দামটা দিতে চাচ্ছি।
এটা 32 হলে বিক্রি করব, 32,000 হলে বিক্রি করব।
হ্যাঁ 32,000 হলে বেচবেন। আর এটা এটা
এটা 35 হলে বিক্রি করব।
35 হলে বেচবেন। কেমন দাম বলে বলেন তো?
এগুলো 30 32 করে বলে ভাই। এটা।
48,000 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
জি। বলছে 42.5।
কত পর্যন্ত বলছে? 42.5 বলছে, দেন নাই।
জি না।
কেমন হলে দিবেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। একেবারে খুব সুন্দর সুন্দর 100% একেবারে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা খুব আমদানি হয়ে থাকেন। তো দেখেন একেবারে পর্যাপ্ত পরিমাণের আমদানি। এখন হাটের শেষ মুহূর্তেই বলা চলে আমি আছি। তো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো এবং একটু আপনারা ধৈর্য সহকারে দেখেন। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো আসেন এক এক করে দেখি, আপনাদেরকে দেখাই। আসেন কথা বলি।
জি।
তো মার্শাল্লাহ, এই যে খুবই সুন্দর ভাই, কয়টা আছে আপনার?
5টা ছিল।
পাঁচটা ছিল, কয়টা বেচছেন?
জি। 2টা বেচছি।
দুইটা বেচছেন, কয়টা আছে?
জি।
তিনটা।
3টে।
তো এক এক করে একটু দেখান তো ভাই। এটা কি আপনার?
জি।
আচ্ছা, এটাও আপনার?
জি।
আচ্ছা দর্শক দেখেন, এই যে একটা, এদিকে আসেন ভাই। তো এটা কেমন কি দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাইছি ভাই 48।
48,000।
জি।
একটু এদিকে সরায় দেন। 48,000 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
জি। বলছে 42.5।
কত পর্যন্ত বলছে? 42.5 বলছে, দেন নাই।
জি না।
কেমন হলে দিবেন?
আর 1000 টাকা হলে দিয়ে দেবো, 43.5 হলে দিয়ে দেবো।
43.5 হলে দিবেন।
জি।
তারপরেরটা এদিকে
তারপরেরটা চাইছি 60।
60,000। দর্শক এদিকে সরায় দেই, গরুটা মাথাটা ভালো করে একটু বাইর করেন।
জি।
এটা কত চাচ্ছেন? 60।
60।
কেমন বলে দাম?
53.5।
53.5।
জি।
দিচ্ছেন না।
না, এই 54.5 55 হলে দেবো, দিয়ে দেবো।
কেমন হলে দিবেন? 55 54 হলে দিবেন। মানে 54 ধরবো আমি, 55 ধরবো না, যেটা কম বলছেন সেটাই।
জি জি। না, সেটা জি।
আচ্ছা, তাহলে এটা বয়স যদি একটু বলতেন।
বয়স ধরেন আপনাদের 13 মাস।
13 মাস।
জি।
এটা আর ভর্তি হইতে কত মাস সময় লাগবে?
আর ধরেন আপনাদের মাস তিনিক।
মাস তিনিকের ভিতরে হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি এটা?
জি।
আচ্ছা দর্শক দেখেন, এই যে আরেকটা আছে একেবারে শাহিওয়াল জাতের। এটা কেমন চাচ্ছিলেন?
এটাও চাইছি 60।
এটাও 60।
জি।
কেমন বলে দাম?
দাম বলে 5.50।
550।
জি জি।
কেমন হলে দিবেন?
আর 2000 হলে দিয়ে দেবো।
57।
জি।
ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
জি।
বলেন তো একটু।
018 70 47 25 78।
018 70 47 25 78। নাম?
এজাজুল ইসলাম।
ইজাদুল ইসলাম।
জি জি।
এই আমবাড়িহাটে নিয়মিত আসেন? আচ্ছা ভাই, আপনাকে বহু জায়গায় দিছেন,
আরও অনেক গরু দিছি বহু জায়গায়, সুনামগঞ্জ, মাদারীপুর পাবে ইনশাল্লাহ, বহু জায়গায় গরু।
যোগাযোগ করলে পাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই দেখেন খুব সুন্দর সুন্দর গরু আছে, একেবারে খামার উপযোগী গরুগুলাই আপনাদেরকে দেখাচ্ছি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
দাম তো 62,
62,000। কেমন বলে দাম?
55, 56।
55-56 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যাবে?
60-এ 2-1 হাজার কম হলে দেওয়া যাবে।
সাইডের 2-1 হাজার কম হলে দেয়া যাবে। তারপরেরটা এটা 42 হলে দিবেন।
42 কয়,
কয় বিক্রি করবেন কত হলে?
45 হলে দেবো।
45 হলে ছাড়বেন, এর নিচে হয় না,
2-1 500 কম বেশি ওটা তো।
2-1 500 কম বেশি হলে। আচ্ছা এই সাইডে একটা দেখেন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম চাইছি 11 48.5, তাহলে না
48.5 চাচ্ছেন, তাও নেয় না। কত একটু বেশি চাইলে ভাই কিভাবে নিবে? একটু কম কম চাইবেন, কম কমে দামে।
না না, কম চাইছি, কম চাইছি, এরকম আর হয় না। এটা গরুর দাম এটা 52 53।
52-53।
হ্যাঁ, আজ বাজার খারাপ বিধায় এই দামটা দিতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে 52 ভাই,
52 চাচ্ছিলেন, কেমন বলে দাম?
45 46 বলতেছে, না দিচ্ছি না।
45-46 বলতেছে, দিচ্ছেন না। কত হলে দিবেন?
এই 7-8 হাজার হলে দিয়ে দেবো।
7-8 হাজার, মানে 47-48।
হ্যাঁ,
বড় ভাই দেখতেছিলেন, দাম বলছিলেন নাকি ভাই?
না না ভাই বলা নেই।
আচ্ছা ঠিক আছে, তো আসেন এই সাইডে কিছু আছে আপনাদেরকে যদি দেখাই, এই দিক থেকে একটু আসি, একটু দেখাই আপনাদেরকে। আসেন, আরো খুব প্রচুর আমদানি, আসেন একটু ভাই বাইর হন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি 76,
76,000। কেমন বলে দাম?
দাম বলে 63 64,
63-64 বলতেছে, দিচ্ছেন না।
না 66 হলে দিব,
কেমন হলে দিবেন? 66 হলে দিবেন, এর নিচে হয় না।
না নিচে হবে না।
আচ্ছা তারপরেরটা এটা, এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 58,
58। কেমন বলে?
53 বলে,
53 বলে, দিচ্ছেন কত হলে দিবেন?
54 54.5 হলে দিব।
54.5 হলে দিবেন। ফোন নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা, 017 67 22 83 93।
বলেন তো একটু। 01767228393। নাম?
কবিরুল।
কবিরুল। সবসময় ভালো গরু রাখেন না?
হ্যাঁ, এটা বলতে পারবো না।
আচ্ছা এটা কার? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইদিকে দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আছে ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আছে চারটা,
চারটে আছে। কয়টা আনছিলেন?
আনছিলাম পাঁচটা, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন, খুব খারাপ।
বাজার খুব খারাপ, খুবই খারাপ।
তো এটা কেমন চাচ্ছিলেন বলেন তো?
এই হালটা দাম চাইছিলাম 75।
এই হাল মানে জোড়া 75,000
জি, এই দুটা এক জোড়া 75,000 দাম চাইছিলাম, দাম বলতেছে 70 ভাঙ্গি 70 বলতেছে।
বলতেছে, দিচ্ছেন না, পোষায় না।
না পোষায় না তো কী করবো, কীভাবে পোষাবো?
দিবেন কিভাবে? কত হলে পোষায়?
কত হলে পোষায় বলেন তো একটু?
ভাই 72-73 হলে দিয়ে দিতাম, দিয়ে দিতাম, লস তো হবেই।
72-73 হলে দিতেন? আচ্ছা, একটু মাথাটা একটু বাইর করেন তো একটু।
একবারে অরিজিনাল সাইওয়াল,
অরিজিনাল শাহিওয়াল, আমার দর্শকেরা দেখলে হয়তো চিনবে।
অরিজিনাল সাইওয়াল, নাভিতলা একবারে সেই বরাবর, সেই বরাবর নাভিতলা।
দেখেন আপনারা দর্শক। আচ্ছা ঠিক আছে, এটা এক নাম্বার। এটা এটা হলো একের বাছুর।
এটাও একের বাচ্চা,
দেখেন আপনারা বাচ্চাগুলা খুব ভালো মানের। এটাও কি একই দাম?
একই দাম।
আচ্ছা, এই দুটা কার?
এই দুটাই আমার, এই আমাদের এই জি,
আপনার এই? আচ্ছা, ও দুটাও আগে দেখি। এটা কার? এটা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটাও আমার। এটা দাম চাচ্ছি 60, দাম বলতেছে 50 ভাঙ্গি, 48 50 49 50 দাম বলতেছে।
60,000। 50 ভাঙতে বলে, দিচ্ছেন না?
55 হলে দিয়ে দিতাম।
5-50 হলে দিতেন না? আচ্ছা, একই দাম।
এগুলো তিনোটা একই দাম, একই দাম।
আচ্ছা, গরু কটা দেখায় দেই আপনাদেরকে।
সেই গরু একবারে নাভি তলায়, এটা অরিজিনাল সাইওয়াল,
আচ্ছা দেখেন দর্শক, গরু কটা দেখেন আপনারা, একটু সরায় দেই। এই মাথা লড়িস না, হাটে আছি তো। দেখেন গরুগুলা খুবই ভালো ভালো।
একেবারে অরিজিনাল সাইওয়াল, চাম পাতলা খুবই।
ওটাও আপনার না?
ওটাও আমার।
আচ্ছা দেখায় দেই, এটা সরায় দিলে ওটা দেখানো যেত। দেখেন খুবই সুন্দর। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
01737 1691 1 01737,
01737, আবারও বলেন একটু। 0137।
হ্যাঁ 1691
আচ্ছা, নাম কি আপনার? আর তারপর 74।
74। আমার নাম মোকসেদুর রহমান।
মুকসেদুল রহমান। সব সময় এরকম গরু রাখেন না?
সব সময় পারি, বিভিন্ন জায়গায় মাল দেয় তো সমস্যা নেই, বিভিন্ন জায়গায়।
আচ্ছা ঠিক আছে, দেন না। আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন বিভিন্ন জায়গায় গরু বিক্রি করে থাকে আর কি অনলাইনে। তো এদিকে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম? 52,000 চাচ্ছিলেন।
হ্যাঁ, 45 বলে।
কত বলে? 45 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যাবে?
এই 45 হলে দেওয়া যাবে,
45। এর নিচে হয় না?
নিচে কই হয় না।
হয় না না? আচ্ছা ঠিক আছে, বাজার খারাপ, 45-এর নিচে হয় না। এইদিকে দেখাই আপনাদেরকে একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
55।
55 চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
হয়।
কত পর্যন্ত বলে? 48 বলে। ভাই বলছিলেন নাকি দাম?
না, আমি বলিনি ভাই, ভাই বল।
ও, আসলে কত হলে বেচবেন চাচা? 50 হলে বিক্রি করবে চাচা। দেখেন আছে একেবারে খুব সুন্দর সুন্দর দেশাল জাতেরও কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। 44,000 চাচ্ছি।
44,000 চাচ্ছিলেন, কেমন বলে দাম?
হ্যাঁ, 39, 40 এইরকম বলে।
এরকম বলে, দেয়া যায় না?
না ভাই, এরকম আমার দিতে পারবো না।
কত হলে দেয়া যাবে?
42।
42 হলে হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আজকে আমদানি মনে হচ্ছে খুব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, মোটামুটি যে রোদের তাপমাত্রা,
রোদের তাপমাত্রা তো হবেই ভাই, কি করবেন?
কত চাচ্ছিলেন বলেন তো?
চাচ্ছিলাম 55।
55,000। দাম কেউ বলছে?
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলে?
45।
45 বলে, দেয়া যায় না?
না না,
কত হলে দেয়া যাবে?
46.5।
46.5 হলে দিবেন, এর নিচে হয় না?
না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে খুব সুন্দর দুইটা আছে, একটু দেখায় দেবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছিলেন বলেন তো?
চাইছিল তো 48 49 চাইছিল।
49, 48 চাইছিলেন, কেমন বলছে দাম?
হ্যাঁ, বলছে 45 কয়, 45 যেন ভাঙিবার কয়।
ভাঙা যায় না?
না,
কত হলে আসলে হয়?
হারা যায় তুই 46 দাম চাচ্ছি, 46।
হ্যাঁ, 46 হলে হবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে বলেন তো?
খুব কম, একটাই।
কয়টা আনছিলেন গরু? একটাই আনছেন, বেচতে পারেন নাই, কারণ হাট তো শেষের পথে ভাই, তারপরও যদি বিক্রি না হয়।
না,
কেমন চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছিলাম 38,000।
38,000। কেমন বলে দাম?
দাম বলে ওই যে 40 ভাঙাই।
40 ভাঙতে বলে, ভাঙা তো যাবে না? না, আচ্ছা ভাঙা যাবে না, যেমনটা শুনছিলেন।
না, ভাঙা যায় না।
আসেন দর্শক, কিছু ক্রস কিছু শাহিওয়াল সব মিলিয়ে দেখাবো আজকে, আসেন আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না? কেমন চাচ্ছেন ভাই দাম?
আমি চা দাম 45 চাচ্ছি ভাই।
45,000 চাচ্ছিলেন, বলে কেমন দাম?
35, 35.5।
35 বলে, দেয়া যায় না?
দেওয়া যায় না ভাই, লাভ হয় না।
লাভ হয় না? কত বেচলে লাভ হয়?
7,000 পর্যন্ত বেচালে লাভ হবে।
37,000 বেচলে লাভ হয়। কত লাভ হয় ভাই একটু বলেন তো, কত লাভ হবে তার?
হ্যাঁ, তাহলে 1-1000 টাকা লাভ হবে।
1-2 হাজার টাকা লাভ হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন এদিকে দেখাই আপনাদেরকে।
আইসো আইসো, আড়ি আড়ি আইসো।
ভাই এদিকে টানাটানি করতেছিলেন ভাই? হ্যাঁ, টানাটানি করতেছিলেন গরু ধরে, আসলে কি নিছেন?
না ভাই, আমি বেচতেছি।
আর কে ভাই? ওই ভাইয়েরা কিনতেছিল ভাই?
এটা পাওয়া ধরা দিলে হবে না।
এদিকে টানাটানি চলতেছিল। কত ভাই, কততে বেচলেন ভাই?
কি হলো?
49,300। দর্শক 49,300-তে বেচলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
আছি। চাওয়া তো 35,
35,000। কেমন বলে দাম?
30, 32।
30-32 বলতেছে, দেয়া যায় না?
না,
কেমন হলে বিক্রি করবেন?
বাড়াবাড়ি না করলে কেঙ্গরি বিক্রি হয়?
জি, 33-34 হলে বেচবেন।
33, 34।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন জোড়া?
85,
85,000। কেমন দাম বলে?
70, 75,
70-75 বলতেছে, দিচ্ছেন না।
না 80, 82।
কত হলে দিবেন? 80-82 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন আরো দেখাই আপনাদেরকে, এই যে সুন্দর সুন্দর গরু আছে একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয় মাসের বাচ্চা ভাই?
ভাই আমার কেনা এটা বুঝছেন, তারপরও আনুমানিক বয়স মনে করেন যে 3 থেকে 4 মাস।
ভাই অল্প একটু সরেন ভাই। কেমন দামে বিক্রি করবেন ভাই বলেন তো জোড়া?
জি ভাই,
এটা কত হলে বেচবেন?
এটা 32 হলে বিক্রি করব, 32,000 হলে বিক্রি করব।
হ্যাঁ 32,000 হলে বেচবেন। আর এটা এটা
এটা 35 হলে বিক্রি করব।
35 হলে বেচবেন। কেমন দাম বলে বলেন তো?
এগুলো 30 32 করে বলে ভাই, এটা 30 বলে, এটা 32 বলে।
30-32 করে বলে। এখন কি দুধ ছাড়ান দিছে ভাই এগুলা?
এগুলো দুধ ছাড়ে নাই, তবে আমরা কিনছি, এখন কেনার পর দুধ ছাড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আপনারা থাকেন, এদিকে আরো কিছু ক্রস গরু আছে আপনাদেরকে দেখাই একটু এদিক থেকে। কেমন চাচ্ছেন বলেন তো এটা?
গুলো এলা এলা 40,
হ্যাঁ 40,000। এটা
ওটা 48, 55,
55 চাচ্ছিলেন, কেমন দাম বলে?
50,
50 বলে এটা। আর এটা
ওটা 35 কয়,
35 বলে, দেওয়া যায় না। কত হলে আসলে বিক্রি করা যায়?
38,
এটা 38 আর এটা
ওটা 52।
52। আচ্ছা ঠিক আছে। দর্শক আসেন, আরো কিছু গরু আছে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। চাচা কত চাচ্ছেন?
দাম 40 বা
40 চাচ্ছেন। কেমন দাম বলে?
35, 36, কেউ আগে 33ও কষে।
বলে দেয়া যাবে না?
না বাবা, 37 লাস্টে চাইছি।
কত হলে দেয়া যাবে? 37,000 চাইছেন। আচ্ছা চাচা কত চাচ্ছেন বাবা?
হেই বেটা ইলে কত চাও আর 45 আসো,
45,000 চাইছিলেন।
45,
কেমন বলে দাম?
40 ভাঙো কত বা
40 ভাঙতে বলে, ভাঙা যায় না।
না বা।
আচ্ছা ঠিক আছে। দর্শক এটা একটা বানাই, আসেন দর্শক।
আর হইবে না।
এদিকে এই যে কথা বলতেছিল ফোনে, খুবই সুন্দর। চাচা কত চাইছিলেন?
এটা 36,
হ্যাঁ 36,000। দাম বলছে কেউ?
এই 31
31 বলে। কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
বিক্রি ওই 31 32 হলে যেমন না।
এই এর নিচে হবে না। কয় মাস বয়স?
বয়স কয় মাস? ধরো 6 মাস।
6 মাস হবে। আচ্ছা ঠিক আছে।
এদিকে খুব সুন্দর একটা বাচ্চা দেখতেছিলাম, আসলে ফোনে কথা বলতেছে, কথা বলা যাচ্ছে না। এইদিকে দেখেন আরো গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
চাচ্ছি ভাই 38,
38। কেমন বলে দাম?
বলে 30, 28।
30-28 বলে। এ দামে দেয়া যায় না।
না ভাই, 32 হলে দেওয়া যায় ভাই।
কেমন হলে দেয়া যায়? 32 হলে দেয়া যায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমবাড়িহাট ঘুরলাম, একেবারে বকনা শাহিওয়াল জাতের, ফিজিয়ান জাতের ক্রস কেমন দামে চাচ্ছে। বন্ধুরা, যে দামটা ব্যাপারী ভাইরা বলতেছিল এর থেকে বেশি হবে না, হয়তো 2-1 হাজার কমে হবে। তো আপনারা এই হাটে আসেন, সুন্দর সুন্দর একেবারে 100% ফিজিয়ান এবং শাহিওয়াল জাতের গরু আপনারা এই হাটে সংগ্রহ করেন। বন্ধুরা, এত কষ্ট করে আপনাদেরকে প্রতিবেদন বানাই দেখাই, আপনারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।